الله أكبر، الله أكبر.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস সকল ভাই ও বন্ধুরা? আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা রেগুলার আমার ভিডিও দেখেন এবং আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন ও লাইক করেন। আপনাদের জন্য একদম ফ্রিতে ও বিনামূল্যে যে কোনো সমস্যার তদবির করা হবে। স্বামী স্ত্রী অশান্তি, সংসারে আয় বরকত কম, বিপদ আপদ, বালা মুসিবত, যে কোনো সমস্যার জন্য তদবির ও দোয়া ও আমল আপনাদের জন্য একদম ফ্রিতে। তার জন্য কোনো টাকা পয়সা লাগবে না। যদি বিশ্বাস থাকে অবশ্যই আপনারা ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক রয়েছে, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্কে জয়েন করুন এবং আমার সাথে ডাইরেক্ট কথা বলতে পারবেন। প্রিয় বন্ধুরা, বিশ্বাস যদি না হয় আপনারা অবশ্যই একবার জয়েন করে দেখুন। আপনারা অবশ্যই যে কোনো ট্রিটমেন্ট, যে কোনো তদবির আপনি একদম ফ্রিতে করতে পারবেন এবং ডাইরেক্ট হুজুরের সাথে কথা বলার জন্য আপনি হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করুন। আর তা না হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, আপনি হোয়াটসঅ্যাপে গ্রুপে গিয়ে আপনি ডাইরেক্ট ওনার সাথে কথা বলুন, একদম সঠিকভাবে ওনার পরামর্শ নিন, দেখবেন আপনার যে কোনো তদবিরের সমস্যা সমাধান করে দেবে। অবশ্যই আপনি চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন আর অবশ্যই পাশে থাকবেন।